দর্শক, সকালের বাণী ডিজিটালে আপনাদেরকে স্বাগতম। আমি আমিরুল কবির সুজন, রংপুরের Mithapukur উপজেলা থেকে যুক্ত হয়েছি একটি হৃদয় বিতরক মর্মান্তিক ঘটনার আপডেট জানানোর জন্য। ঘটনাটি ঘটেছে যে প্রতিবেশীর ঝগড়া থামাতে গিয়ে ঘটনাস্থলেই নিহত হয়েছে সোহান নামের এক যুবক। আপনারা ক্যামেরার চোখে দেখছেন যে এই ঘটনাকে কেন্দ্র করে এখন কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে এই রংপুরের Mithapukur উপজেলার লতিফপুর ইউনিয়নের পাইকান গ্রামে। পাইকান গ্রামের এই মুহূর্তে যে অবস্থাটি তৈরি হয়েছে, অর্থাৎ এখানকার পাইকান গ্রামের আলী আট নয় মাস আগেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন পার্শ্ববর্তী জারুল্লাবাজ গ্রামের আফসানা মিমি নামে একটি মেয়ের সঙ্গে। তাদের পারিবারিক কলহের কারণে দীর্ঘদিন থেকে মনোমালিন্য চলে আসছিল। আজকে কিন্তু সেই আলীর বাড়িতে সেই আলীর শ্বশুর এবং আরো দুই তিনজন লোক এসেছিলেন বিষয়টাকে নিয়ে আলোচনা পর্যালোচনা করার জন্য। সেখানেই কিন্তু আপনার জামাই এবং শ্বশুরের মধ্যে একটা বাক বিতণ্ডার তৈরি হয় এবং সেই বাক বিতণ্ডাকে থামাতে যান প্রতিবেশী সোহান নামের এক যুবক। থামাতে গিয়েই কিন্তু তিনি মৃত্যুর শিকার হন। অর্থাৎ এক পর্যায়ে সেই আলীর শ্বশুর ক্ষিপ্ত হয়ে সোহানের অন্ডকোষ বরাবর লাথি মারেন এবং লাথি মারার সাথে সাথেই কিন্তু সোহান আপনার ঘটনাস্থলে লুটিয়ে পড়েন এবং তাকে হাসপাতালে নেওয়ার পথেই কিন্তু সোহানের মৃত্যু হয়। এই মুহূর্তে আপনারা ক্যামেরার চোখে দেখছেন যে ঘটনাস্থলে কিন্তু Mithapukur থানা পুলিশ এসেছেন, তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। তবে স্থানীয় জনগণের গ্রামবাসীর যেটি দাবি সেটি হচ্ছে যে সোহানকে যে হত্যাকারী যে ব্যক্তি তিনি কিন্তু এখন এই মুহূর্তে পাশেই একটি বাসা বাসায় আটক অবস্থায় আছেন, জনতার হাতে আটক আছেন। তারা যেটি চাচ্ছেন যে সুষ্ঠু এবং ন্যায্য বিচার এবং পুলিশের হাতে সেই অপরাধীদেরকে কিছুতেই তুলে দিতে চাচ্ছেন না এখানকার স্থানীয় জনতা। তবে পুলিশ কিন্তু খুব চেষ্টা করছেন স্থানীয় জনগণকে আইনের বিষয়টি বোঝাতে। আমরা দেখছি যে এই হৃদয় বিতারক একটি ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু পাইকান গ্রাম এই মুহূর্তে উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে গ্রামের পুরো গ্রামের লোকজন একাট্টা হয়ে কিন্তু এই যে অপরাধী, সেই যে দুজন অপরাধী বর্তমান আটক আছেন তাদের তাদেরকে কিছুতেই পুলিশের হাতে তুলে দিতে চাচ্ছেন না, কেননা তারা আসলে এবং আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে ঘটনাস্থলে কিন্তু Mithapukur থানার যিনি অফিসার তদন্ত মোস্তফা কামাল, তিনিও কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং স্থানীয় জনগণকে বুঝিয়ে অপরাধীদের সঙ্গে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আশ্বাস দিচ্ছেন। কিন্তু তবুও স্থানীয় জনগণ কিন্তু আহ বিষয়টিকে সাধারণভাবে মেনে নিতে পারছেন না। তারা যেটি চাচ্ছেন যে আগে সোহানের বিষয়টি, যে মৃত্যুবরণ করেছে যে যুবক সোহান, সে তার বিষয়ে কি সিদ্ধান্ত হবে, প্রশাসন কি ধরনের উদ্যোগ নেবে, সেটি কিন্তু এখন আহ আপনার আগে জানতে চাচ্ছে স্থানীয় জনগণ। তবে পুলিশ খুব চেষ্টা করছে তাদেরকে আইনের বিষয়টি বুঝিয়ে তাদেরকে অপরাধীদেরকে থানায় নিয়ে যাওয়ার। এই পর্যন্ত ছিল আমার কাছে সর্বশেষ আহ তথ্য। এরপরে বিস্তারিত বিষয়টা নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। এই ছিল আমার কাছে সর্বশেষ। আমিরুল কবির সুজন, Mithapukur রং।